ইউকেতে এসেছি আমাদের হয়ে গেল নয় নয় করে প্রায় 7 মাস। রিওকেও কিন্তু আমরা ভাগ্যক্রমে স্কুলে ভর্তি করতে পেরেছি। তবে আজকের ভ্লগে আমি তোমাদের শেয়ার করব যে ইউকেতে নার্সারি স্কুলে রিওকে ভর্তি করতে আমাদের ঠিক কত টাকা দিতে হলো অ্যাডমিশন ফিস হিসাবে। আজকের ভ্লগটা এখান থেকে শুরু করছি। সকালবেলায় এখন 7:15 মতো বাজছে, আর আমি আমার ব্যালকনি গার্ডেনে দুটো স্প্রিং অনিয়নের গাছ লাগিয়েছিলাম, মানে পেঁয়াজ গাছ লাগিয়েছিলাম, সেখান থেকেই একটু তুলে নিয়ে এসেছি। কারণ আজকে রিওকে আমি লাঞ্চে একটু ওই ভাত ভাজা বানিয়ে দিয়েছি, তাতেই একটু ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। নিজে হাতে করে লাগানো গাছ থেকে যখন কোনো ফল আমরা তুলি, তার যে মজা বা আনন্দ, সত্যি সেটার কোনো তুলনা হয় না। গাজর, পেঁয়াজ, কিশমিশ, ডিম সব কিছুকে একসাথে ফ্রাই করে নিয়ে আর ভাতটাকে মিশিয়ে একটু নুন মিষ্টি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি।
পার্কিং থেকে বেরোলো বলে। পার্কিং থেকে বেরোলো, চলো।
এখন আমি আর Rio যাচ্ছি স্কুলে। আজকে রিওর 4 নম্বর দিন স্কুলের। মনোজিৎ বলেছিল যাবে না, ও বাড়ি থেকেই অফিস করবে। তারপর কি জানি কি মনে হলো, বললো যে একটু দাঁড়াও, সময় আছে, আমিও একেবারে বেরিয়ে যাব তোমাদের সাথে, রিওকে পৌঁছে দিয়ে অফিসে চলে যাব আর অফিস থেকেই কাজটা করে নেব। তাই আমরা একটু ওয়েট করে গেলাম, তারপর মনোজিৎ বেরোতে একসাথে গেলাম।
Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে তোমার বুধবার, তো আমি জাস্ট এই রিওকে স্কুলে ছেড়ে এলাম। আজকে ওর শুক্র, সোম, মঙ্গল, বুধ, 4 নম্বর দিন। প্রথম দিন 1 ঘন্টা, তারপরে দুদিন 2 ঘন্টা, আজকে 3 ঘন্টার জন্য রাখবে, আর ইনক্লুডিং লাঞ্চ টাইম। সেই জন্য আমি সাথে করে একটু ফল নিয়ে গেছিলাম, তো ওটা দিয়ে এলাম। আর বললো যে ও তো একদম ব্রিলিয়েন্টলি সবার সাথে মিশে গেছে, তাই থাকতে হবে না স্কুল প্রেমিসেসে, তো আপনারা বাড়ি চলে যান। তো আজকে মনোজিৎ গেছিলো অফিস যাওয়ার পথে, একসাথেই দিয়ে চলে গেছিলো। আমি থেকে যেতাম যদি থাকতে বলতো, আর যেহেতু বলেনি তাই চলে এসেছি, আর মনোজিৎ অফিস চলে গেছে। তো welcome back to my channel beautiful জার্নির নতুন একটা ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই প্রথমবার ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে এখানে আসার পরে।
ইউকেতে আসার পর এই প্রথম Rio বাড়িতে নেই এতক্ষণের জন্য, আমি একা। সো রিয়েলি মিসিং হিম। যখন থাকতো তখন মনে হতো কবে স্কুলে যাবে। আর সত্যি বলছি, আজকে যখন ছেড়ে বাড়িতে ঢুকছি মনে হচ্ছে কি শান্ত বাড়িটা, সবাই যেন বাড়ি ছেড়ে চলে গেছে। সো ধীরে ধীরে মানিয়ে নেব ঠিক কথাই তো, বাট স্টিল ও যে ওখানে ভীষণ এনজয় করছে, হ্যাপি আছে, এইটার জন্য আমি হ্যাপি। সো চলো ব্লগটা শুরু করি এখান থেকে।
ইউকেতে বাচ্চাকে স্কুলে ভর্তি করার জন্য কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, যেমন বাচ্চার বয়স কত, বাবা মা ওয়ার্কিং কিনা, তাদের ইনকাম কেমন, আর ইমিগ্রেশন স্টেটাস।
তো এখন ঘড়িতে বাজছে তোমার ওই 11টা 15-20। তো স্নান টান করে ফ্রেশ হয়ে এখন আমি বেরিয়েছি, রিওকে আনতে যাচ্ছি। ওর 12টার সময় ছুটি হবে, তো সেই জন্য বেরিয়ে পড়েছি। আস্তে আস্তে হেঁটে হেঁটে টুকটুক করে পৌঁছে যাব টাইমের মধ্যেই। তো বলেছিল যে যদি কোনো অসুবিধা হয় ফোন করবে, বাট লাকিলি কোনো ফোন আসেনি, তার মানে সব কিছুই ঠিকঠাক আছে। তো আমি একটা অন্য রাস্তা দিয়ে হেঁটে যাই, মেন রোড দিয়ে, ভেতর দিয়ে যাওয়া যায়, টাইম একটু কম লাগে, কিন্তু মেন রোড দিয়ে গেলে একটু বেশি টাইম লাগে ঠিক কথাই, কিন্তু হাঁটতে কষ্ট হয় না, কারণ রাস্তাটা একটু ঘুরে উঠেছে তো চড়াইটা, ওই জন্য অত হট করে উপরে উঠতে হয় না। সো এখন মেন রোড দিয়ে হেঁটে যাচ্ছি, যেতে মোটামুটি ওই আধ ঘন্টা লাগবে হেঁটে, এখান দিয়েও যেতে আধা ঘন্টা 35 মিনিট লাগবে। তো চলো যাই, ওকে পিক করে তারপরে আবার বাড়ি ফিরবো, এসে আবার লাঞ্চ টাঞ্চ করতে হবে। দেখা যাক কি বলে, খাওয়া দাওয়া করেছে না করেনি। তবে ওর ফেভারিট ফ্রুট দিয়েছি কলা, যেটা খেতে খুব সহজ, কোনো কষ্ট করতে হয় না। তো ওখানে সব বন্ধুদেরকে দেখে আশা করি খেয়েই নেবে। চল।
যদি ধরো বাচ্চার বয়স হয় 9 মাস থেকে 2 বছর, তাহলে তার জন্য রয়েছে 15 ঘন্টা পার উইক ফ্রি ক্লাস। আর যদি হয় 3 বছর বয়স, তাহলে তার জন্য রয়েছে 30 ঘন্টা পার উইকে ফ্রি ক্লাস। তবে এই 15 ঘন্টার ফ্রি ক্লাসটা অ্যাভেল করতে গেলেও কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যেমন তাদের কাছে যদি ব্রিটিশ বা আইরিশ সিটিজেনশিপ থেকে থাকে সেক্ষেত্রে পারবে, আর যদি তোমার কাছে ব্রিটিশ পাবলিক ফান্ড ইউজ করার রাইট থেকে থাকে তাহলে তুমি পারবে। আর যদি তুমি ILR apply করার পরে কনফার্মেশনের জন্য ওয়েট করছো তাহলে সেক্ষেত্রে তুমি পারবে। যদি বাবা মা দুজনেই ওয়ার্কিং হয় অথবা একজন ওয়ার্কিং হয়, তাদের কাছে অবশ্যই ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বার থাকতে হবে, যেটাকে NI number বলা হয়।
এটা অবশ্যই অবশ্যই থাকতে হবে, তবে কিন্তু তুমি এই ফ্রি ক্লাসের জন্য অ্যাপ্লাই করতে পারবে, সেটা 15 ঘন্টার জন্য হোক আর 30 ঘন্টার জন্য হোক। আর এখানে এই 15 ঘন্টার ফ্রি ক্লাস পার উইকে এটা অ্যাভেল করার জন্য সবার আগে যারা সুযোগ পায় তারা হচ্ছে যারা লো ইনকাম গ্রুপ থেকে বিলং করে আর যাদের পেরেন্ট ওয়ার্কিং তারা। তবে আমাদের মতো যারা বাইরের দেশ থেকে এখানে কাজের সূত্রে এসে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই 15 ঘন্টার ফ্রি ক্লাসটা অ্যাভেল করতে পারি না, কারণ আমাদের ভিআরবিতে স্পষ্ট লেখা রয়েছে আমরা এখানকার পাবলিক ফান্ড ইউজ করার অধিকার রাখি না। তো এই কারণের জন্যেই আমরা এই বা যখন বাচ্চার বয়স 9 মাস থেকে 2 বছরের মধ্যে থাকে আমরা কিন্তু তখন এই ফ্রি ক্লাসটা অ্যাভেল করতে পারি না। তবে বাচ্চার বয়স যদি 3 বছর হয়ে গিয়ে থাকে তখন কিন্তু আমরা সপ্তাহে যে 30 ঘন্টার ফ্রি ক্লাসটা রয়েছে সেটা আমরা অ্যাভেল করতে পারি। তাই রিওকে কিন্তু আমাদের স্কুলে ভর্তি করতে কোনো টাকা দিতে হয়নি, যেহেতু ওর বয়স 3 বছরের বেশি হয়ে গেছিলো, তাই ওকে কিন্তু ফ্রিতেই স্কুলে অ্যাডমিশন দেওয়া হয়েছে। যেহেতু রিওর বয়স অক্টোবরে 2023-এ 3 বছর হয়েছে, তাই ওর এই সেশনটা কিন্তু কমপ্লিট সেশন নয়, ওর কমপ্লিট সেশন কিন্তু 2024-এ সেপ্টেম্বর থেকে শুরু হবে। তাই ও কিন্তু একই ক্লাসে প্রায় 1.5 বছর পড়বে।
রিওকে নিয়ে ফিরছি, আর ফিরতে ফিরতে হঠাৎ করেই রাস্তাতে এরকম দেখলাম একটা হোর্ডিং যাতে লেখা আছে co-op live event tonight 6:30 to 11 PM, expect delays, use tram or bus. মানে এতটাও মানে অ্যাকিউরেসি আমি দেখিনি কখনো যে এরকমভাবে ডিসপ্লে বোর্ডে ডিসপ্লে করা আছে যে আজকে রাস্তা প্রোগ্রামের জন্য জ্যাম হতে পারে, ট্রাফিক থাকতে পারে, তাই ডিলে হতে পারে, সেজন্য ট্রাম বা বাস নেওয়ার জন্য অনুরোধ করেছে। মানে সত্যি মানুষের সুবিধার জন্য এখানে কত কিছুই না করা হয়। Rio Rio. তো আমরা এখন এসেছি মনোজিতের অফিসে, আর এখন বাইরেটা একটু বসে আছি। তো যাওয়ার সময় ভাবলাম যে একবার দেখাই করে যাই ওর সাথে, এত কাছ দিয়েই যখন যাচ্ছি, তো সেজন্য এসেছি দেখা করতে। তো ওয়েট করছি ও আসবে, তারপর দেখা করে আবার চলে যাবো।
চলে এসছে। কি নিয়ে এসছো হাতে করে? খাওয়াচ্ছে নাকি প্রমোশনে? কি দেখি কি দিয়েছে এটা দেখ তো
খেতে কেমন? টেস্ট করে দেখ। একটু
কেমন, ভালো? কি এটা দেখি,
হুম, না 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 না, এটা অনেক গরম জিনিসটা।
আইসক্রিম কুলফি টাইপের তাহলে? ও আচ্ছা আচ্ছা, স্ন্যাক্স কিছু একটা, চিজি কিছু একটা, চিজি চিকেন।
হুম, এটা
আর খাবে না? খাও খাও, ভালো।
সামথিং বড়া টাইপের বানিয়েছো।
কেমন আমি একটা সাউথ ইন্ডিয়ান বড়ার একটা গন্ধ পাচ্ছি, কারি পাতা দেওয়া আছে তো।
আমিও তাই দেখছি। হুম
ভালো খেতে।
হুম,
আমার খিদে পেয়েছে।
কেন?
এ দেখো বাবা অফিসে ঢুকতে যাচ্ছে, কিছুতেই ঢুকতে দেবে না, বলে আমিও যাবো। আয় দেখো চলে আয়।
রিওকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরছি, আর তখনই দেখলাম হঠাৎ করে আমাদের এই পেছন দিকে ফোয়ারার কাছে যে এই উঁচু ঢালু একটা জমি রয়েছে, এখানের ঘাসগুলোকে ছাঁটাই করা হচ্ছে। বেশ সুন্দর পদ্ধতি, মেশিনে করে ঘাসগুলোকে ছাঁটাই করছে। আর এই যে দেখো সাইডে সাইডে পড়ে রয়েছে ছোট ছোট কাটা কাটা ঘাসগুলো, এগুলোকে ওঠাবে, উঠিয়ে নিয়ে গিয়ে ডাস্টবিনের মধ্যে ফেলে দেবে। বেশ ভালো কিন্তু পদ্ধতিটা। আর দেখো বাড়ি ফিরে রিওর কাণ্ড, বাবা কেন অফিসে গেছে এটা হঠাৎ করে ওর মাথায় চেপে বসেছে। ব্যাস দিয়ে স্কুল থেকে এসেই কান্নাকাটি, এরকম ছোড়াছুড়ি, হাত পা সব কিছু শুরু করে দিয়েছে।
বাবা বাড়ি থেকে কাজ করবে? কি খাচ্ছ তুমি? জুস খাচ্ছ? ভালো জুসটা?
একটুখানি নিয়েছি।
ইউজুয়ালি Rio school থেকে আসার পরে কিন্তু এখন জেগেই থাকে, তবে মাঝে মাঝে যেদিন পারে না, খুব টায়ার্ড লাগে, সেদিন ঘুমিয়ে পড়ে। আজকেও একটু ঘুমিয়ে নিয়েছে। আর এখন আমি রান্না করছি আর আমার সাথে এখন এসে বসে খুন্তি নাড়ছে। আজকে রিওকে নিয়ে একটু মাঠে যাব, কারণ মনোজিৎ যাবে ক্রিকেট খেলতে। তাই ভাবলাম যে ও যেহেতু যাবে তাই রিওকে নিয়ে আমি একটু ঘুরে আসি।
নিজেদের নিজেই বাউন্ডারি বানিয়ে নিয়েছে, 4 হয়ে গেল দেখলি।
মাঠ থেকে আসার পথে একটু কোঅপে গেছিলাম, আমাদেরই নিচের যে কোঅপ স্টোরটা রয়েছে, তো ওখান থেকে 2 প্যাকেট স্ট্রবেরি নিয়ে এসেছি রিওকে ওই স্কুলের টিফিনে দেবো বলে। তো সেগুলোই এখন একটু ভালো করে ধুয়ে গুছিয়ে রাখছি। আজকে না খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করেছিল, তাই বিকালেই আমি বিরিয়ানিটা ঝটপট করে বানিয়ে রেখে গেছিলাম। আর এখন আমরা সবাই মিলেই বসে গেছি একসাথে ডিনার করতে।
গরম বিরিয়ানিটা কেমন হয়েছে, কেমন দেখিয়ে তো একটু। খেয়ে না, রায়তাটা খেয়ে বল কেমন হয়েছে। আর একটু নে। হুম হুম। ওখান থেকে নাও।
হুম, দারুণ।
এত লোভনীয় একটা ডিনার তো আর বেশিক্ষণ ফেলে রাখা যায় না, তাই ঝটপট করে ডিনারটাও করে ফেলি আর ভ্লগটাও এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট আর একটা অন্য কোনো ভ্লগে। টাটা।